আমি চোখ মেলে চলি, কান দিয়ে শুনি, চোখ মেলে চলি, কান দিয়ে শুনি।
আমি চোখ মেলে চলি, কান দিয়ে শুনি। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে হঠাৎ কেন এ কথা বললেন?
তাই আমি গাড়িতে ঘুমাই না বা কান বন্ধ করে রাখি না, চোখ বন্ধ করে রাখি না,
আমি গাড়িতে কখনোই ঘুমাই না, চোখ কান কখনোই বন্ধ রাখি না, সজাগ থেকে তবেই গাড়িতে উঠি।
কান বন্ধ করে রাখি না, চোখ বন্ধ করে রাখি না।
অনেকেই খারাপ কথা বলেন, নেগেটিভ প্রচার করেন, কথাটাকে উল্টো করে বলেন, তবুও মানুষের সঙ্গে মানুষের পাশে আমরাই আছি।
অনেকে খারাপ কথা বলেন, আমাদের গালাগালি দেয়, অনেকে নেগেটিভ প্রচার করেন, নেগেটিভ করেন, কথাটাকে উল্টোভাবে বলেন। কিন্তু এখানে আমরা ক্ষমতায় আসার পর 5.5 লক্ষ বেশি পুকুর কেটেছি, ওই জলটা কিন্তু পুকুরগুলোকেও ভরেছে। 500 চেক ড্যাম করেছি, তাতেও ভরেছে। কিন্তু যেদিন এই 300 মিলিমিটার বেগে বর্ষাটা হয়, তার আগের দিন মনে রাখবেন পুরো গঙ্গা টুবু টুবু করছিল। কারণ আমি গঙ্গার ধারে থাকি ছোটবেলা থেকে, আর আমি নবান্ন যাওয়ার পথে প্রতিদিন বড় গঙ্গা দেখে যাই। আমি বুঝতে পারি কখন জল ছাড়ছে। ওরা আমাদের অফিসিয়ালি না জানলেও আমি চিফ সেক্রেটারিকে বলি, দেখো তোমার গঙ্গায় জল ছেড়েছে, দেখো তোমার গঙ্গা টুবু টুবু করছে। আমি লক্ষ্য করতে করতে যাই, আমি গাড়িতে ঘুমাই না বা কান বন্ধ করে রাখি না, চোখ বন্ধ করে রাখি না। একটা আলো খারাপ হলেও আমি সঙ্গে সঙ্গে ফোন করে বাবাকে বলি, এই রাস্তাটার আলো কেন খারাপ? আমি চোখ মেলে চলি, কান দিয়ে শুনি, এবং এলাকা টু এলাকা কোথায় রাস্তা খারাপ, কোথায় কি করতে হবে সেটা আমি বলে দিই। জিজ্ঞেস করুন চিফ সেক্রেটারি এখানে প্রেজেন্ট আছে। প্রতিদিন যাওয়ার সময় আমি রিপোর্ট করি। আর সেদিনকে ছিল হাই টাইড। অনেকে খারাপ কথা বলেন, আমাদের গালাগালি দেয়, অনেকে নেগেটিভ প্রচার করেন, নেগেটিভ করেন, কথাটাকে উল্টোভাবে বলেন। কিন্তু মনে রাখবেন, আমরা কিছু করতে পারি না পারি, আমরা দুর্দিনে মানুষের সাথে থাকি। সুদিনে তার পাশে নাইবা থাকলাম, কিন্তু দুর্দিনে কেউ যদি বিপদে পড়ে তার পাশে ছিলাম, আছি এবং থাকবো। আজকে নয়, আমি যখন অপোজিশনে ছিলাম, আমার মনে আছে বাবরি মসজিদ নিয়ে দাঙ্গা হয়েছিল। সেদিন আমি দেখেছিলাম জ্যোতিবাবু বুদ্ধবাবুরা কেউ রাস্তায় বেরোয়নি, একজনও সিপিএমের কাউকে দেখা যায়নি। আমি ঘুরে ঘুরে বেরিয়েছিলাম সারা কলকাতায়। আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, রেজিগনেশন দিয়েছিলাম তার আগে, কিন্তু তখনও আমার পজিশন ছিল। তা সত্ত্বেও আমি একবার হিন্দু এলাকায় গিয়ে থামিয়েছি, একবার মুসলিম এলাকায় গিয়ে থামিয়েছি। Palm Avenue, Shamsul Huda road, Broad Street থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে ওদিকে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, খিদিরপুর থেকে শুরু করে সব জায়গায় আমি গেছি। হিন্দু এলাকায় গেছি, ওরা আমার গাড়ি ঘেরাও করেছে, গাড়ির উপরে উঠেছে। মুসলিম এলাকায় গেছি, ওরাও তরোয়াল দিয়ে আমার গাড়িতে কোপ মেরেছে। আমি দুপক্ষকে বোঝাবার চেষ্টা করেছি।
সেই সময়গুলোতে কেউ কিছু দেয়নি রিলিফ। কত লোক মারা গেছে আপনারা কেউ জানেন না, আজ পর্যন্ত কোনো হিসেব নেই। আমি নিজে বাড়িতে রিলিফ প্যাকেট তৈরি করতাম, তাতে চাল ডাল থেকে শুরু করে উনুন কিচেনে সব থাকতো। যার জন্য আসার পরে এই গভর্নমেন্টে করে দিয়েছে এই সিস্টেম অনুযায়ী সব থাকে, এবং এলাকা এলাকা গিয়ে দিতাম। শুধু একদিন আমি রাস্তায়, আমি একদিন রাইটার্সে তখন গেছিলাম, আমি তো অপোজিশন পার্টিতে ছিলাম, নাও যেতে পারতাম। আমি তখন গিয়ে বুদ্ধবাবুদের বলেছিলাম যে বলুন, আমার যদি কিছু করণীয় থাকে আমি সাহায্য করতে প্রস্তুত। আমি কিন্তু ছুটে গিয়েছিলাম রাইটার্সে, যাওয়া উচিত নয় জেনেও, কারণ আমাকে রাইটার্স থেকে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার পরেও। তারপর একদিন শিয়ালদা আমি খাবার দিতে গেছি, হঠাৎ দেখি মাদার দাঁড়িয়ে আছে, মাদার টেরিজা। মাদার টেরিজাকে আমি আগে থেকেই চিনতাম, কারণ আমার কনস্টিটিউয়েন্সি ছিল ওই 107 নম্বর ওয়ার্ডের মাঠপাড়া কি যে জায়গাটা না, মাঠপুকুর, ওখানে মাদারের একটা আশ্রম চলতো। একদিন হঠাৎ রাত 10টায় মাদার আমাকে ফোন করেছে, করে বলছে, Mamata can you help me, Mamata can you help me? আমি তখন বললাম, what happen mother? তখন মাদার বলল, দেখো অনেক গুন্ডারা এসে না, সিপিএম এর গুন্ডারা এসে আমার আশ্রমটা না দখল করে নিচ্ছে। আমি সেই রাতে ছুটে গিয়েছিলাম রাত্রির 11টার সময়। তারপরে সেখানে গিয়ে এমন বিপ্লব করলাম, সব গুন্ডারা যারা এসেছিল দখল করতে সব পালিয়ে গেছিল। আর আমি মাদারকে আরেকদিন দেখেছিলাম, যখন বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেছিল, মাদার এসেছিলেন শিয়ালদায় লোরেটোতে, আমি ওখানে খাবার দিতে গিয়েছিলাম। ওখানে দেখলাম মাদার দাঁড়িয়ে আছে। আমি মাদারকে বললাম, মাদার বলল, Mamata you are here, আমি বললাম you are also here. আমি তুমিও যেটা করছো আমিও সেটাই করছি। সুতরাং এই ঘটনাগুলো অনেকে জানে না, এগুলো জানতে হবে। আগে যখন আমি অপোজিশনে ছিলাম, হাওড়ায় একটা ঘটনা ঘটেছিল।